হ্যালো ভিউস, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লেতে কল নাম্বার শো হচ্ছে, যেটা এখানে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বার রয়েছে। যে কোনো কাজের জন্য আপনারা এখানে কমপ্লেন করতে পারবেন। আবাস যোজনা, ইন্দিরাবাস, কৃষক বন্ধু এবং আরও অন্যান্য কাজের জন্য এখানে আপনারা কমপ্লেন করতে পারবেন। এই নাম্বারে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রী কাছে হেল্পলাইন নাম্বার, এটা এখান থেকে আপনারা কল করে আপনাদের সলভ করতে পারবেন। সেটা আপনারা যখন কল করে দেবেন সেইগুলো আপনারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে যে আপনি কল করেছেন সেটি আপনাদের কল হেল্পলাইন নাম্বারে কল হয়েছে কি হয়নি, আপনারা কিভাবে অনলাইনে এখানে চেক করবেন বাড়িতে বসে নিজের মোবাইল থেকে। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবথেকে প্রথম আপনারা এখানে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে গিয়ে সার্চ করে নেবেন cmo grievance। এখানে দেখতে পাচ্ছেন আমি ডিসপ্লেতে লিখে দিব cmo grievance। এখানে এটা আপনারা সার্চ করে নেবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে cmo grievance portal, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে সিএমও ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তারপরে এখানে আপনারা অনেকগুলি অপশান দেখতে পাবেন। এখানে যেরকম একটি আপনারা দেখে নেবেন নো your grievance, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা যেই মোবাইল নাম্বার দিয়ে আপনারা কল করে হেল্পলাইনে বলেছেন সেখানে সেই মোবাইল নাম্বারটি এখানে বসাবেন। এখানে মোবাইল নাম্বার যখন বসাবেন তারপর এখানে জেনারেট ওটিপি ওপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে 6 অঙ্কের একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি আপনারা এখানে বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি। তারপরে এখানে জেনারেট ওটিপি ওপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের ওটিপি চলে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ওটিপি চলে এসেছে, আমি এখানে ওটিপি বসিয়ে দিলাম। ওটিপি বসানোর পর ভ্যালিডেট ওটিপি করে দিবেন। ভ্যালিডেট ওটিপি করার পর আপনাদের এখানে স্ট্যাটাসটি শো হবে। আমি কমপ্লেন করেছিলাম 4 তারিখ জানুয়ারি মাসে 2025-এ। নাম দেখতে পাচ্ছেন এখানে নাম শো হবে, আপনি কিসের জন্য অ্যাপ্লাই করেছেন এখানে ক্যাটাগরি শো হয়ে যাবে। কল করে আপনি কি বলেছেন এখানে সমস্ত কিছু লেখা থাকবে। তারপরে গ্রিভেন্স স্ট্যাটাস কি রয়েছে দেখতে পাচ্ছেন পেন্ডিং ডিএম মালদা ডিস্ট্রিক্ট, মানে এখনও এটা আমি যেটা কমপ্লেন করেছি সেটা এখনও পেন্ডিং রয়েছে। এটা কখন অ্যাপ্রুভ হবে এখন কোনো টাইম বলা হয়নি। আপনাদের যখন এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে আপনাদের কাজটি সলভ হয়ে যাবে। এই ছিল ভিডিও। ভিডিও ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দেবেন। আমি ভিডিও আপলোড করবো, আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে যাবে।
তারপরে আপনারা এইভাবে আপনারা স্ট্যাটাস নিজে চেক করতে পারবেন, কমপ্লেন সেটা অ্যাপ্রুভ হয়েছে না পেন্ডিং রয়েছে, সম্পূর্ণ আপনারা এখানে দেখে নিতে পারবেন।